দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পিওর রাস্তা, সবাই আরাফাতের মাঠে। অসাধারণ, আর দেখতে খুব বিউটিফুল। চশমাটা লাগাই নিয়ে যেহেতু রোদ লাগছে প্রচুর। আইসক্রিম, এটা ভালো বিদেশি আইসক্রিম। খুব সুস্বাদু। ভিডিওটা ভালো হইতেছে না, কারণ এক হাতে মোবাইল ধইরা আর এক হাতে আইসক্রিম খাওয়ার দৃশ্য। হয়ে যাবো গা, হয়ে যাবো গা, আর আগে ধরো। আরাফাত, আমরা এখন আরাফাতের ময়দান আছি। আমার প্রচন্ড ঠান্ডা লাগছে লিং রোড পাহাড়ে গিয়ে প্রচুর। চায়না মুসলিম মনে হয়। আমার মা আইসক্রিমটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। মালা কথা মনে হয় ঘুমাইতে দিলাম। আমি মালা কই জানি নিছিলাম, পরে ঘুমাই গেছে কেমন। এটা খালাও না।
তুমি তুমি হজ করতে এসে যদি বলো যে আমার বাড়ির নাতিনদের কথা মনে হয়, তাহলে তো মনটা সহি হইল না।
নাতিটা থাকলে তো না না না, সহি আমার মুন্ডাকে সব সহি। নাতির কথা আমি বারবার সামিয়া মালা সকলের কথা আমি
দেখতেই তো পাচ্ছেন যে কতটা সুন্দর, অসাধারণ, অসাধারণ এই দৃশ্য, অসাধারণ, অসাধারণ সেই দৃশ্য, সেই দৃশ্য, অসাধারণ সেই গেট, অসাধারণ সেই পাহাড়। আমি চাই যে এই পাহাড়ে ওঠার কোনো ব্যবস্থা নাই, যেহেতু এই জায়গায় আদম পিতা আদম আলাইহিস সালাম, এই আমি গেট দিয়ে প্রবেশ করছি, আপনারা গেটটার ছবিটা দেখেন। যেহেতু আমি আরবি পড়তে জানি না তাই সেটা বলতে পারছি না এই জায়গায় কি লেখা আছে। দেখেন কি সুন্দর, কি সুন্দর লোকেশন, কি সুন্দর পরিবেশ, কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ। সব জায়গায় শুধু জালালি কবুতর, সব জায়গায় পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। এটা কি আল্লাহ পছন্দ করে দিছে নাকি এই জায়গাটা? দেখেন কি ভূস্বর্গ, কবুতর, শত শত কবুতর, আরাফাতের মাঠ প্রচুর সুরক্ষিত, সুন্দর শ্যামলা এই দেশটা কি সুন্দর, কি কত সুন্দর। দেখেন বিশাল বড় একটা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়। কারণ এই পাহাড়ের যে শক্ত, আর ওইগুলো নড়তে নড়তে আমার শরীরটা ক্লান্তি হয়ে গেছে। এর মধ্যে একটা বাবু কান্না করছে দেখা যাচ্ছে, তার মা মনে হয় ওই পাহাড়টা দেখতে দেখতেছে, মনে হয় ওর খিদা লাগছে। আরো দেখেন যে এই পাহাড়টা আসলে কতটা সুন্দর। এই পাহাড়ের এই জায়গায় কেন মিলন হইল? হ্যাঁ, এই পাহাড়ের মাঝে, পাহাড়ে কোরআন নাজিল, পাহাড়ে কিতাব নাজিল, পাহাড়ে আগমন। তাহলে কি এখানে একটা পুলিশ দাঁড়ায় রয়েছে গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন অসাধারণ, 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 সুন্দর মুখরোচক, অসাধারণ, অসাধারণ, অসাধারণ সুন্দর। এই কই যাও?
কি? হ্যাঁ, কোনটা?
পারে আমার নিয়ে এই গেটটা পাহাড়ের।
কই? বাইরে ডাক দিতেছি।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন যে এই পাহাড়ের কি সুন্দর সুন্দর ছবি আছে। তুমি এই দেখারো, তোমার নিয়ে ভিডিও করি। তুমি এই দেখেন কি সুন্দর সুন্দর ছবি আছে, কি সুন্দর সুন্দর জিনিস, কি সুন্দর, কি অসাধারণ, কি অসাধারণ জিনিস, খুবই অসাধারণ, খুব অসাধারণ। দেখাও, তুমি হাত দিয়ে দেখাও যে ওইটা হচ্ছে আদম পাহাড়ের দিকে দেখাও।
আরাফাত ময়দান। এখানে ওই এই জায়গাটার মধ্যেই আমাদের আদম আলাইহিস সালাম আর হাওয়া রাদিয়াল্লাহু তাআলা এখানে মিলন হয়েছে। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার স্মরণে আমরা আছি এই জায়গায় এসে পৌঁছেছি। আল্লাহ যেন সকল দোয়া কবুল করে। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো আরাফাতের ময়দান, যেন আমরা অবস্থান করেছি। হেরা গুহার থেকে, পাহাড় থেকে এসে পৌঁছেছি। আল্লাহ সকলকে কবুল করুন, আমিন
আমিন আমিন আমিন।
আমিন। আল্লাহ সর্বশক্তিমান, আলহামদুলিল্লাহ।
তুমি আসলেই খুব ভাগ্যবতী মা। আপনারা দেখেন যে এখানে এত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আজকে প্রচুর রোদ লাগছে দেখা, কিন্তু মেঘমালা আমাদেরকে ছায়া যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মারহাবা মারহাবা মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মাঝে আসার তৌফিক দান করেছেন, আমিন।
যে দেখেন একবার যে মেঘমালায় আমাদেরকে ছায়া দিতেছে, যে এই সেই জায়গা কত একটা পবিত্র জায়গা, মুসলমানদের ধর্মীয় স্থান।
আল্লাহ তুমি সর্বশক্তিমান, সকল মুসলমানদেরকে এখানে আসার
অতএব প্রতিটা মুসলমানদের দরকার যে সে তার পিতামাতাকে নিয়ে এইসব জায়গাগুলা পরিদর্শন করেন, সবাই যাকে পরিদর্শন করার মতো তৌফিক দান করে।
তৌফিক দান করুক, আমিন। আল্লাহ, এটা হলো এই পাহাড়ের দরজা, এই পাহাড়ের দরজা দেখা, পাহাড়ের দরজাটা,
হ্যাঁ, এবং এই সেই পাহাড়, যে পাহাড়ের দরজা, এই দরজাটা কিন্তু এই মুহূর্তে,
এই পাহাড়ের দরজাটা হলো আরাফাতের ময়দান। এটা হলো পাহাড়ের দরজা।
এই দরজাটা কিন্তু অলরেডি আটকানো অবস্থা আছে, খোলা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আবার প্রতি বছরে হাজিদের জন্য খোলা হয়। এই তো তার পাশে
ইনশাআল্লাহ করুক, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
তার মানে এই দরজাটা বড় হাত ছাড়া খোলা যায় না।
আল্লাহু আকবার। আরেকটা দরজা আছে আমাদের ওই পাশে, কারণ ওই আসতাম।
প্রিয় দেশবাসী, দেখেন কি সুন্দর দৃশ্য। আপনারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন। অবশ্যই আপনাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই, স্বামী স্ত্রী উভয়ে সবাই মিলে এই ইসলামিক এই দৃশ্যগুলো পরিদর্শন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরাফাত।